নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানির গোশত সামাজিকভাবে বন্টন করা হয়, এটি জায়েজ কিনা? প্রথমে আমরা কোরআন সুন্নাহ থেকে দেখে নিব কুরবানির গোশতের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আল্লাহ তাআলা সূরাতুল হাজ আয়াত নম্বর 36-37 ইরশাদ করেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতারর, কোরবানির পশু থেকে তোমরা আহার করো এবং আহার করাও ধৈর্যশীল অভাবীকে এবং ভিক্ষাকারী অভাবগ্রস্তকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুলু ওয়া আতইমু ওয়া আদ্দাখিরু, তোমরা নিজেরা ভক্ষণ করো, অন্যদেরকে ভক্ষণ করাও এবং সঞ্চয় জমাও করতে পারো, সংরক্ষণ করতে পারো। সহিহ বুখারী হাদিস নাম্বার 5249, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1972। ফোকায়ে কেরাম বলেছেন যে এক তৃতীয়াংশ সদকা করা, এক তৃতীয়াংশ আত্মীয় স্বজনকে দেয়া এবং এক তৃতীয়াংশ নিজেরা ভক্ষণ করা। কিন্তু সামাজিকভাবে যদি বন্টন করা হয় তাহলে এতে নানান ধরনের সমস্যা তৈরি হয়। অনেকেই গরিব মিসকিনকে দেওয়ার উদ্দেশ্যে সামাজিকভাবে বন্টনের পন্থা আবিষ্কার করেছেন, কিন্তু এটি নানান কারণে শরীয়তসম্মত নয়। কেন নয় সে কারণগুলো এখন আমরা উল্লেখ করতে চাই। প্রথম কারণ হচ্ছে, কেউ সামান্য কোরবানি করেছে, একটি ভাগ দিয়েছে বা দুটি ভাগ দিয়েছে, কিন্তু তার পরিবারের সদস্য 8-10 জন, সে পেয়েছে 8-10 কেজি গোশত। এখন সে যদি অন্যকে দেয় তাহলে সে নিজেই খেতে পারবে না, বা আরও সে কম গোশত পেয়েছে, বা আরও পরিবারের সদস্য তার আরও বেশি। সুতরাং তার থেকেও যদি বাধ্য করা হয় তাহলে এটি জায়েজ হবে না, কেননা কারো থেকে বাধ্য করে তার মাল নেওয়ার সুযোগ নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন ইল্লা বিতিবি নাফসিহি, কোনো মানুষের সম্পদ তার সন্তুষ্টি ব্যতিরেকে নেওয়ার সুযোগ নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে, সমাজে কারো কারো মাল হারাম হতে পারে এবং হারাম মিশ্রিত হতে পারে। তার মাল দিয়ে যে সে কোরবানি করেছে সেই কোরবানি জায়েজ নাও হতে পারে। এখন যদি সকলের গোশত একসাথে মিশ্রিত করা হয় তাহলে হালাল হারামের সংমিশ্রণ হয়ে যায়, এটি জায়েজ নয়, কেননা অনেকেই হারাম গোশত খেতে পছন্দ করবে না। তৃতীয় বিষয় হচ্ছে, এবং হারাম গোশত খাওয়া জায়েজও হবে না। তৃতীয় বিষয় হচ্ছে, অনেকে হাদিয়া নিতে চান না, সৎকার মাল নিতে চান না, কিন্তু সামাজিক এই প্রথার কারণে সবাইকে সৎকার মাল, হাদিয়ার মাল নিতে বাধ্য করা হয়, এটিও ঠিক নয়। হয়তো কেউ নিয়ত করেছেন আত্মীয় স্বজনকে বেশি দিবেন, কিন্তু সমাজে দেওয়ার কারণে সেটি তার পক্ষে আর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কেননা সমাজে বড় একটি অংশ দেওয়া হয়েছে।
আবার কেউ চান দূরবর্তী কোনো আত্মীয় স্বজনের কাছে পাঠাবেন কিংবা অন্য এলাকায় বেশি অভাবগ্রস্ত আছে তার কাছে পাঠাবেন, কিন্তু এটিও সম্ভব হয়ে ওঠে না, কারণ সমাজে একটা বড় অংশ দিতে হয়। চতুর্থ বিষয় হচ্ছে এই সামাজিকভাবে এই গোশত দেওয়াকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার করা হয়। কিছু মানুষকে বেশি গোশত দেওয়া হয়, কিছু মানুষকে কম গোশত দেওয়া হয় এবং কাউকে কাউকে মাহরুম করা হয় এবং একে কেন্দ্র করে আরও নানান ধরনের কাহিনী ঘটতে থাকে। সামাজিক যে দায়বদ্ধতা এবং নীতিগুলো আছে সেগুলো মানুষের উপর চাপ দেওয়া হয় যে অমুকে মসজিদে টাকা দেয়নি এজন্য তাকে গোশত দেওয়া হবে না, অমুকে রমজানে তারাবির টাকা দেয়নি, অমুকে বিবাহের টাকা দেয়নি ইত্যাদি নানান কিছু এক্ষেত্রে যুক্ত হয়ে যায়, যার কারণে কোরবানির যে স্বাভাবিক গোশত বন্টনের নিয়ম সেটা আর অক্ষুণ্ণ থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। সুতরাং এগুলোর দিকে না গিয়ে নিজেরা স্বতন্ত্রভাবে যদি গোশত বন্টন করা হয় তাহলে এটিই সুন্দর হবে। সামাজিকভাবে গোশত বন্টন করা এ সকল কারণে জায়েজ নয়। অতএব আমরা এর থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।